কপাল খুলে গেল পুতিন কাকুর। আজকের ভিডিওতে সেই বিষয়টি জানাবো আপনাদের। তো আজকের খবরটা হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন যে পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট যে পুতিনের উপর যে বিভিন্ন নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞাগুলো, তার মধ্যে অনেক কিছু নিষেধাজ্ঞা আছে যেগুলো প্রত্যাহার করে নেবেন ট্রাম্প প্রশাসন। তো এই বিষয়টা কিন্তু আজকের খবরের প্রধান শিরোনাম। তো আমি খবরের বিষয়গুলো জানাচ্ছি আপনাদের। খবর হচ্ছে, রাশিয়ার ওপর আরোপিত কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মস্কোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে চান। এই দুটি প্রচেষ্টায় অংশ হিসেবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। বার্তা সংস্থা রয়টার্স মঙ্গলবার 4 মার্চ জানিয়েছে, হোয়াইট হাউস পররাষ্ট্র ও অর্থ মন্ত্রণালয়কে রাশিয়ার ওপর দেওয়া নিষেধাজ্ঞার একটি তালিকা প্রস্তুত করতে বলেছে। এই তালিকায় থাকা কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যে মস্কো ও ওয়াশিংটনের কর্মকর্তাদের মধ্যে আলোচনা হবে। এই আলোচনার মধ্যে থাকবে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ভালো করা। হোয়াইট হাউসের নির্দেশনার পর সংশ্লিষ্ট কর্মকর্তারাও কাজও শুরু করে দিয়েছেন। তারা রাশিয়ার নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব দেবেন, যার মধ্যে থাকবেন রুশ ধনকুবেররাও। তবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বদলে যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে কী চাইবে সেটি স্পষ্ট নয়। রাশিয়ার বিশ্বের অন্যতম বড় তেল উৎপাদনকারী দেশ। যদি তাদের এই তেল শিল্পের ওপর থেকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, তাহলে জ্বালানির দাম বাড়া ঠেকানো যাবে। 2022 সালে রাশিয়া ইউক্রেনে হামলা করার পর তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন মস্কোর ওপর শত শত নিষেধাজ্ঞা আরোপ করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরই রাশিয়ার সঙ্গে আবারও ভালো সম্পর্ক গড়ার দিকে নজর দেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার এক মাস না যেতেই গত 12 ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। তিনি প্রতিশ্রুতি দেন, দ্রুত সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন।